শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি। তো আজকে সন্ধ্যাবেলায় যাব ননদের বাড়িতে। তো ননদের স্বাদ আছে, তো আজকে সন্ধ্যাবেলায় যাব। তো কালকে স্বাদ আছে, তো স্বাদটা কালকে দেব। তো অন ক্যামেরায় ভয়েসটা শোনা যাচ্ছে না, তার জন্য মুট করে ভয়েসটা আমি দিয়ে দিলাম। তো চলে গেলাম ননদের বাড়িতে। এদিকে দেখো সকালবেলা এদিকে সব কিছু রেডি করে এদিকে দেখো স্বাদে বসিয়ে দেওয়া হয়েছে। তো ওর মা মানে সাত ফল যে দিতে লাগে আঁচলের মধ্যে দিয়ে দিল সাতটা ফল দিয়ে, তারপরে বরণ করে নিয়ে তারপরে সাত রকমের যে রান্না হয়েছে বা ফলমূল আছে ওগুলো খাওয়াবে। তো এদিকে ওইদিকে ঠাকুরের কাজ শেষ করে তারপরে এইদিকে দেখো সাত রকমের রান্না করেছি আমরা সবাই মিলে। তো ওকে বসিয়ে দিয়েছি খাওয়ানোর জন্য, আর পাশে দিয়ে ঢাকনা দিয়ে দেওয়া হয়েছে, ঢাকা দিয়ে দেওয়া হয়েছে যে দেখি ও কোনটা মানে তুলে আর কি। এখানেই প্রমাণ হবে যে ওর কি হবে, ছেলে হবে না মেয়ে হবে। তো আমরা বলছি, ও বলছে এটা তুলে কি হবে, তো আমরা বলছি যে তোলো তোলো। দেখো ও কনফিউজ হয়ে গেছে যে কোনটা তুলবে কোনটা তুলবে না, মানে চিন্তায় পড়ে গেছে। তো আমরা বলছি যে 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 কোনো একটা তোল, যেটা তোর মন চায় সেটাই তোল। তো দেখো ও কিন্তু এক এক জায়গায় কিন্তু একটা পাথর দেওয়া হয়েছে, তো চিহ্ন দিয়েই দেওয়া হয়েছে, সেটাই কিন্তু ও তুলেছে। আর এদিকে এই যে সাতটা পদ রান্না করে ওকে বসিয়ে দেওয়া হয়েছে, এখন খাবে। তো দেখো, তো আমি বলছি যে ছয়টা হলো কেন, তো ও গুনছে যে ছয়টা হলো। তারপরে দেখে যে এক জায়গায় ভাজা একসাথে দুটো দিয়ে দিয়েছে। তো আমি বললাম ঠিক, তো আমি বুঝতে পারিনি এক জায়গায় দুটো ভাজা দিয়ে দিয়েছে। তো ওকে বলছি তো এখন খা, তো খাওয়া দাওয়া করছে। তো এদিকে ওর স্বাদের অনুষ্ঠান কমপ্লিট করে আমরা একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। এইদিকে যে যে দেখো ওদের বাড়িটা কিন্তু মানে ফরেস্টের সামনেই, ওটাকে জলদাপাড়া ফরেস্ট বলে। সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি জায়গাটা।